আসসালামু আলাইকুম। আমার দুইটা পার্সেল অর্ডার দিছিলাম, দুইটা থ্রি পিস, আপনার হচ্ছে মিমি লাইফ স্টাইল থেকে। সেখান থেকে এই দুইটা থ্রি পিস আজকে দিয়ে গেছে। এটা আমি দিছিলাম মেরুন কালার, কিন্তু তারা পাঠাইছে জাম কালার। তারা লাইট মাইরা এত কালার জাঁকজমক করে যে কালারটা মনে হয় জানি কত উজ্জ্বল, কিন্তু এই যে আসছে পরে জাম কালার। এটা তো ফোনে একটু তাও দেখা যাচ্ছে, বাস্তবে আরও কালো। এই একটা দুইটা ড্রেস তারা লাইভ করে, লাইভে যেরকমের জাম কালার ড্রেসটার এই মেরুন কালার বানাই ফেলায়। তো এই দুইটা ড্রেস নিছি, দুইটা ড্রেসের দাম আসছে 3600 টাকা। তো এরকম আমার মতন বাস কেউ খায়েন না, এটা একদম বাজে। আমি নিয়ে একটা বাঁশই খাইছি। কালারটা নেওয়ার পরে আমি দেখি একদম পছন্দ হয় নাই আমার। রিটার্ন দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমার ওই রকমের ইয়া নাই যে আমি রিটার্ন দিব, পরে ওইটা নিয়ে লাইভ করবে, পাঁচটা কথা বলবে, এজন্য রিটার্ন দেই নাই। একদম বাজে একটা কালার দিছে। এই কালারটা তো আমারও পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। এখন কী করার, যেহেতু আনছি, টাকা দিয়ে নিয়ে আসছি, পরতে হবে। তো আমার মতন বাস এরকম কেউ খায়েন না, সবাই দেখে শুনে তারপরে নিয়েন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।